Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন বাজে কয়টা? এই হচ্ছে দশটা কুড়ি, দশটা কুড়ি বাজে। আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করলাম। আর এখনও রান্নাবাড়ি বসাইনি, রান্না বসাবো। মনে হয় স্কুল তো এখনও খোলেনি, এক তারিখে খুলবে। আজকে হচ্ছে তোমার উনত্রিশ তারিখ, মানে আগামীকালই খুলবে। এতদিন হায়ার সেকেন্ডারি পরীক্ষা হলো বন্ধ ছিল এই জন্য। আর বাড়িতে মিস্ত্রি এসছে, ওরা কাজ শুরু করবে আজকের থেকেই। আর যেগুলো ভাঙাচোরা করছে না, মানে কেমন যেন লাগছে দেখে, একটা করে শাবল ঢোকাচ্ছে, মানে কেমন যেন লাগছে। নিজের একটা জিনিস চোখের সামনেই ওটাকে বানানো হয়েছে, ওটাকে আবার ভাঙছে। যদি নষ্ট হয়ে যেত ভাঙতেও কোনো সমস্যা নেই, কিন্তু ভালো জিনিসটা ভাঙছে না, কেমন যেন একটা লাগছে। আবার ভাবছি যে এটা না ভাঙলে তো নতুন কিছু আবার হবে না, তাই না? পুরানো গেলেই তো আবার নতুনটা আসবে, এটাও ঠিক। আর অনেক দিন অপেক্ষা করলাম, আর অপেক্ষা করা যাচ্ছে না আর কি। তো অনেক দিনের অপেক্ষার অবসান হয়তো ঘটতে চলেছে। মানে প্রায় ছ সাত মাস থেকে অনেক কষ্ট করে কাজকর্ম করছি, তো আরও নয় এক মাসই লাগলো, কিন্তু কিছু তো একটা বিহিত করতেই হবে, তাই না? কতদিন আর চলবে এভাবে? তো যাই হোক, এখন আমি রান্না বসাবো। আর চলো দেখি ওরা কি কাজ করছে, সেটা তোমাদের একটু শেয়ার করি। চলো, তিনজন এসছে, কল মিস্ত্রিও আসার কথা, কলও উঠিয়ে অন্য জায়গায় বসানো হবে। আর এদিকে দেখো বিল্টুর বিছানা এখনও গোছানো হয়নি, লেপ এই যে পড়ে আছে, তো কল মিস্ত্রি এখনও আসেনি। তো চলো দেখাই। ভেঙে চুড়ে গুঁড়ো গুঁড়ো করে দিল। আর এই যেগুলো মাপঝোক নেওয়া হচ্ছে।
আরে ঘরটা আমি জুয়ারে বেশি হইতেছে না।
কল মিস্ত্রিও চলে এসছে, তো কলের হেডটা খুলে নিয়ে এসে এখন পাইপটা তুলছে।
টাইগার আর মাজা নিয়ে যায়।
জিম করবে, পাইপ ওঠানো হচ্ছে, কলের পাইপ ওই সাইডে লাগানো হবে, এই বাথরুমের ওই পাশে মানে বসানো হবে আর কল। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বেজে গিয়েছে বারোটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়েছে, মানে সকালে খাওয়া দাওয়া করেছি, সেদ্ধ ভাত রান্না করেছিলাম, আলু সেদ্ধ বেগুন পোড়া ভাত রান্না করেছি, গরম গরম সবাই খেয়েছি। খেয়ে দিয়ে আমি এডিট করলাম, মানে পুরোটা হয়নি, একটু বাকি আছে, মানে ভয়েস দেওয়াটা তো আমার আলসি, ওই ভয়েস দেওয়াটাই বাকি আছে, বাকি সমস্ত কিছুই রেডি। তো যাই হোক, এখন রান্না করব। বারোটা বাজে, রান্না তো বসাতে হবে, দুপুরে খাওয়া দাওয়া আছে। বাসনপত্র কিচ্ছু ধুইনি, কী যে সমস্যা, বাইরে কল বসাচ্ছে, আবার এদিকে এই যে মিস্ত্রি কাজ করছে, মানে হাঁটাচলা করা যাচ্ছে না, এত সমস্যা কাজে। হাত ধোয়ার জল নেই, কলের পাড়ে যে ট্যাপটা, ওই ওখানে তো জল ফেলা যাবে না, চারপাশে যেহেতু ওই যে ই করেছে, কী বলে এটাকে, মানে খুঁড়ছে আর কি, ঠিক আছে। আর বাথরুমেও জল ফেলানো যাবে না, বাথরুমের জল ওই কলের পাড়ে আসে, মানে যে যে কলের পাড়টা ভাঙা হচ্ছে আর কি, জল ফেলা যাবে না, কীরকম সমস্যা। তো ওইভাবেই কাজ করছি, এই জন্যই দেরি করলাম যে রান্নাবাড়িটা পরে করি, মানে আস্তে ধীরে ওরা কাজ করতে থাক। কলটাও যদি বসানো হয় তাহলে আর সমস্যা হবে না, কল থেকে জল নিতে পারবো, তো ট্যাপ না হলেও চলবে। তো এই আর কি, বসেই আছি বসে আছি ঠিক বলা যায় না, এডিট করলাম, একটু কাজ আগালো আর কি। তো এখন রান্নাবাড়ি করব, তারপরে জানি না আজকে কখন স্নান ধ্যান করবো, কখন স্নান হবে, বা কখন আমি এগুলো সমস্ত সারতে টারতে পারবো, ঘরদোরগুলো পরিষ্কার করবো। বালি বালি হয়ে যাচ্ছে, ওদিক দিয়ে মাটি খুঁড়ছে, এদিক দিয়ে ওই যে মানে কি বলে কলের পাড়, তারপরে সামনের যে ঢালাই যে জায়গাটা আছে এগুলো খুঁড়ছে, সিমেন্ট টিমেন্টের টুকরোগুলো, পাথরের টুকরোগুলো ঘরে আসছে, বিড়িগিচ্ছা অবস্থা, যাকে বলে বিড়িগিচ্ছা এরকম। আজকের দিনটা বেশি ঝামেলা, এরপরে অতটা হবে না। আজকে দুটো কাজ একসঙ্গে না, এই জন্য ঝামেলা বেশি। কাল আসার কথা ছিল কল মিস্ত্রি আসেনি, তো ওটা আসলে পরে তো কলের ব্যবস্থাটা, জলের ব্যবস্থাটা কালকেই হয়ে যেত। তো যাই হোক, চলো অনেক দেরি করলাম, এখন রান্না করি। আর যে মনে হয় শুয়ে শুয়ে টিভি দেখছে, আর বিল্টু তো যে বাইরে তামসা দেখছে, বিল্টু বিল্টু বাবা সবাই। তো এখন আগে তরকারি টরকারি কেটে, মানে কালকে মাছ আছে, ওই মাছই রান্না করব, আর দেখি কি করি। তো চলো যাই করি, একটু একটু তো শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো সাথে থেকো, ঠিক আছে? কাজ করি, তারপরে রান্নাবাড়ি করে তারপরে বাকি এডিটটুকু করবো। তো দেখো আজকেও ওই যে কালকের মাছ ছিল না, পাঁচ পিস মাছ আছে, তো ওটাই আজকে আলু বেগুন দিয়ে করলাম। কালকে তো ছোটো আলু দিয়ে করেছিলাম, ছোটো আলু সেদ্ধ করে, তো আজকে আলু বেগুন দিয়ে করলাম। আর ওই যে বাঁধাকপি কেটে রেখেছি, মাথা আছে, মাথা দিয়ে ঘন্ট করব। বলেছিলাম লাউ আনতে, তো এই মরে গিয়েছিল, লাউ পাইনি, বাজার যেতে হবে আবার, আর সময় নেই বরমশাইয়ের, বাড়িতে মিস্ত্রি টিস্ত্রি এসছে না, তো বাঁধাকপি দিয়েই করি।
মাছের ঝোল হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব, নামিয়ে তারপর বাঁধাকপিটা করবো। এই বিড়াল সর। আজকে একটু টমেটো দিয়েছি, আমি কোনোদিন মাছের তরকারি বা মানে তরকারিতে অত টমেটো ব্যবহার করি না, আজকে দিলাম একটা। তো চলো এটা নামিয়ে নিয়ে হয়ে গিয়েছে। আর চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি কল কত দূর হলো আর কি, কল বসাচ্ছে না কত দূর হলো, আমিও দেখিনি, আমিও যাই একটু দেখে আসি, তোমাদেরকেও দেখাই। চলো
দেখো নতুন কল, কল নতুন না যদিও জায়গাটা নতুন, পাইপ ডাবিয়ে কলটা সেট করা হয়ে গিয়েছে। জানি না এবারের জল বা কেমন হয়, আগের জলে তো আয়রন ছিল। কপাল ভালো থাকলে এখানে জল ভালো হবে, আর যদি কপাল খারাপ থাকে তো ওই আগের বারের মতনই আয়রন হবে। তো দেখা যাক কী হয়। তো দুদিন তো লাগবেই জল একটু পরিষ্কার হতে, এখন তো একদম কাদা কাদা জল বেরোচ্ছে।
তো দেখো ঘন্ট হয়ে গেল। আজকে আর ডাল ঠাল কিচ্ছু করলাম না, শুধু দুপুরের খাওয়াটা তো মাছের ঝোল আর এই ঘন্ট দিয়ে হয়ে যাবে।
মোটর পাইপ লাগানো আছে না?
হুম, কল তো বসানো শেষ, কিন্তু কলের পরে তো কাজ করা যাচ্ছে না, কাদা মাটি। তো বরমশাই যে বালি পাথর এগুলো দিল আর ইট পেতে দেবে, তো একটু কাজ করতে সুবিধা হবে আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে ছয়টা বাজে। মিস্ত্রিরা গেল, তারপর আমি ঘরদোর মুছলাম, বাসনপত্র সমস্ত মাজলাম, মেজে গাটা ধুয়ে নিলাম। মানে ভালো করে স্নানও করতে পারলাম না, বাথরুম থেকে দু বালতি জল নিয়ে বাইরে জাস্ট ঢেলেছি আর কি, মাথা ভিজাইনি, কারণ সন্ধ্যা লেগে গিয়েছে না, এখন যদি মাথা ভেজাই চুল শুকাবে না, সর্দি লেগে যাবে এই। আর বরমশাইও তাই, ও সন্ধ্যার পরে পরে স্নান করলো। এই হচ্ছে আমাদের পরিস্থিতি আজকে। সারাদিন যে কিভাবে কাটলো, কি হুলস্থুলের মধ্যে দিয়ে কাটলো ভগবানই সেটা জানে। তো এখন চা খাবো, মানে চা খেতে ইচ্ছা করছে ভীষণই, আর বরমশাই তো বসে আছে ওখানে চায়ের জন্যই অপেক্ষা করছে। তো চলো এখন চা টা করে খেয়ে শরীরটা চাঙ্গা করি, তারপর আবার কথা হবে।
আবার চলে এলাম অনেকক্ষণ পর। এখন রাতের খাবার বানাচ্ছি। এই যে রুটি করা হয়ে গিয়েছে আর পায়েস করছি। আজকে রাতে আমাদের রুটি আর পায়েসই খাবার, কারণ দুপুরের তরকারি, তারপরে ঘন্ট, ঘন্ট আছে একটু, তরকারি নেই, তরকারি শেষ হয়ে গিয়েছে। তো রাতে আমরা এটা দিয়েই খাবো। আর বরমশাই যদি ঘন্ট খায় খাবে। তো খেজুরের গুড়ের পায়েস করলাম, বিল্টুর জন্য কিন্তু তুলে রেখেছি সাদা পায়েস, মানে চিনি দিয়েছি, ওটা তুলে রেখেছি, কারণ বিল্টু সাদা পায়েস খেতে ভালোবাসে, খেজুরের গুড় দিয়ে অত ভালোবাসে না। খাবে, কাল যদি থাকে রেখে দিই, বাসিটা খাবে, কিন্তু আজকে খেতে চাইবে না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, এখানে তোমাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, গুড নাইট।